কাস্টমার তারা মা মেয়ে আসে, আইসা আমার দোকানে তারা দুইটা ঘড়ি নেয়।
ভাইয়া আমি কিডন্যাপ হয়েছি, আমার বাঁচান, যে কোনোভাবে আমার কেউ নিয়ে যেতেছে গাড়িতে।
সে একটা কিডন্যাপের নাটক সাজায়। মেয়ের মা যে পরিচয় দিছে, আমি সন্দিহান যে আসলে মা কিনা।
রাজধানী ঢাকা যেন এখন অপরাধের অভয়ারণ্য। যে যেভাবে পারছে নিজের কূটবুদ্ধি দিয়ে প্রতারণার সর্বোচ্চ মাইল ফলক অর্জন করতে ব্যস্ত। এমনই এক মা মেয়ের গল্প শোনাবো আজ। প্রতারণার অভিনব ফাঁদ পেতেছিলেন মা বিথি ও মেয়ে সুরভি। অভিনব কৌশলে মা ও মেয়ের প্রতারণার শিকার হয়েছে ঘড়ি ব্যবসায়ী সৈকত। অপহরণের নাটক সাজিয়ে প্রতারণার মাধ্যমে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে এই মা মেয়ে। আসুন আপনাদের গল্পের শুরুতে নিয়ে যাই। রাজধানীর নিউ মার্কেটের মিনিতা প্লাজা শপিং সেন্টারের একটি ঘড়ির দোকান আছে সৈকতের। এই দোকানটিকে প্রথমে টার্গেট করে মা মেয়ে। ক্রেতা সেজে মা মেয়ে হাজির হয় এই দোকানে। প্রথম দিন দুজনে একটি দামি ঘড়ি কেনেন। রোজার আগে আরও একটি ঘড়ি নিতে আসেন তারা। তখন পরিচয় হয় দোকানি সৈকত আলীর স্ত্রী আরফিন আক্তারের সঙ্গে। কথা বলার এক পর্যায়ে আরফিনকে মেয়ে বলে সম্বোধন করেন এই প্রতারক চক্রের একজন। সেদিন একটি দামি ঘড়ি পছন্দ করেন এবং কিছু টাকা দিয়ে ঘড়িটি নিয়ে যান। বাকি টাকা বিকাশে পরে দিবে বলে আশ্বস্ত করেন তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কাস্টমার তারা মা মেয়ে আসে, আইসা আমার দোকানে তারা দুইটা ঘড়ি নেয়। তো ঘড়ির দাম আমি জিজ্ঞাসা করি, তো আমি যেই দামটা বলি সেই দাম দিয়ে নিই, কোনো আমার তো তো মার্কেটিং সিস্টেম আছে, কোনো ফিক্সড প্রাইস না। তো আলহামদুলিল্লাহ খুব প্রফিট হলো, কিন্তু কোনো দাম বলো না। আমার আরেকটা ঘড়ি পছন্দ হলো, প্রায় পাঁচ হাজার টাকার মতো বিল করলাম। তখন বললো যে আমার তো বিল নাই, এই ঘড়িটা তুমি আমার জন্য রেখে দাও। তো তখন সে আমাকে এক হাজার টাকা দিল যে বাবা বাকিটা আমরা বিকাশে দিব আস্তে আস্তে করে।
মা মেয়ে দুজনই মোবাইলে খোঁজ খবর নিতেন দোকানি সৈকত এবং তার স্ত্রী আরফিন আক্তারের। এভাবে বেশ কিছুদিন চলতে থাকে। রোজার ভেতরে একদিন প্রতারক চক্রের দুই সদস্য ফোন দেয় এই দোকানি দম্পতিকে। এক প্রকার জোর দিয়েই ইফতারের দাওয়াত দিয়ে বাহারি রকমের খাবার নিয়ে হাজির হয় ঘড়ির দোকানে।
এর ভিতরে রমজান চলে আসলো। তার মেয়ে আমার ওয়াইফকে ফোন দিয়েছে, আপু রমজান চলে যাচ্ছে, আমাদের তো একদিনকে ইফতারির জন্য ইনভাইট করলেন না, দাওয়াত করলেন না। তারা হুট করে একদিন ইফতার করতে চলে আসলো টাইম দিয়ে, তারা অনেক ইফতার নিয়ে আসলো। আর তখন আমরা অবাক যে একটা কাস্টমার হুট করে রিলেশন, এত ইফতার কেন?
ইফতার শেষে গল্পগুজবের এক পর্যায়ে আর্থিক অসচ্ছলতার কথা বলে মেয়ে সুরভিকে সৈকতের ঘড়ির দোকানে একটি কাজের ব্যবস্থা করে দিতে বলেন মা বিথি।
আমার ওয়াইফকে বলতেছে এই দোকানটা যে মা তোমরা কি এটা এখানে, তুমি কি এখানে বসো? বললো হ্যাঁ। তুমি যেহেতু এখানে বসো তাহলে এখানে আমার মেয়েটা তোমার সাথে কাজ করলে আসলে খুব কমফোর্টেবল ফিল করতাম, কারণ তুমি তো আমার মেয়ের মতন একটা বিশ্বাস, আর মেয়েকে তো একা কোথাও ছাড়তে আসলে আমার আমি চাই না বা সাহস পাই না, তুমি যেহেতু একা আছো এখানে, তোমার সাথে কাজ করলে আসলে আমি অনেক খুশি হতাম।
এরই মধ্যে চক্রটির আরেকজন সদস্য সীমান্ত হাজির হয় দোকানে। পরিচয় দেন তিনি পেশায় একজন পুলিশ অফিসার, সম্পর্কে সুরভির ছেলে বন্ধু।
ঈদের আগে দোকানের প্রয়োজনে সুরভিকে কাজে নেয় সৈকত। দুদিন কাজ করার পরে সুরভির আচরণ পছন্দ না হওয়ায় সৈকত তাকে দোকানে আসতে বারণ করেন। এরপরও সুরভি দোকানে আসে এবং অসুস্থতার অভিনয় করে জ্ঞান হারান। পরে সুস্থ হলে তাকে গাড়িতে তুলে দেয় সৈকত।
থাকার কথা এই দোকান আমার ওয়াইফের সাথে এই সবটায়। সে হুট করে দৌড়, মানে বারবার দৌড় দিয়ে একবার ওই দোকানে যাচ্ছে, একবার এই দোকানে যাচ্ছে, একবার ওই দোকানে যাচ্ছে। এই কৌতূহলটা দেখে আমার ওয়াইফেরও ভালো লাগতেছে না, বাট আমারও ভালো লাগতেছে না। সে আমার অনুমতি ছাড়া ক্যাশে বয়ে যায়, আমার যে মেন চেয়ারটা ওই দোকানে ক্যাশ, সে ক্যাশে বসে যাচ্ছে, এখানে মাথা দিয়ে রাখতেছে, মানে খুব ক্লান্ত বোধ, মাথা ঘুরাচ্ছে, ক্লান্ত বোধ, বলতেছে ভাই আমার খুব ভালো লাগতেছে না। বাসায় নেওয়ার পর কিছুক্ষণ পরে সুস্থতা বোধ হলো, সুস্থতা জ্ঞান ফিরে আসলো। আসার পরে তারা <clears throat> মেয়ে আম্মাকে ফোন দিলাম যে আঙ্কেল আপনার মেয়ের এই অবস্থা, আপনার মেয়েকে আপনার নিজের দায়িত্বে এসে নিয়ে যান। তখন তার মাকে বারবার রিকোয়েস্ট করলাম, সে আর আসলো না, বলো সমস্যা নেই, আমার গাড়িতে উঠাই দিলে যেতে পারবে, সমস্যা নেই।
রাতে মা বিথির কল আসে। তখন সৈকতকে বলা হয় তার মেয়ে এখনো বাসায় যায় নাই। কিছু সময় অপেক্ষার পরে আবার ফোন দেয় সুরভি, জানান তাকে কিডন্যাপাররা কিডন্যাপ করেছেন।
ওর মা আমার এই আটটার দিকে ফোন দিছে যে আমার মেয়ে সুলতানা এখনো বাসায় ফিরে নেই। কিছুক্ষণ পর বলে কি হারাই গেছে, কিডন্যাপ হয়ে গেছে। তো কিডন্যাপ হওয়ার পর আমার ওই ভয়েসটা আন্টি দিছে, মানে কলটা দিছে। তারপর কিছুক্ষণ পর এর ফোনে ভয়েস দিছে, আমারও না এরে জানাইছে যে ভাইয়া আমি কিডন্যাপ হয়ে গেছে, আমার বাঁচান, যে কোনোভাবে আমার কেউ নিয়ে যেতেছে গাড়িতে।
কিডন্যাপের কথা শুনে ওই দোকানি দম্পতি শরণাপন্ন হয় পুলিশের। পুলিশের কথা শুনে প্রতারক চক্র বদলে ফেলে তাদের প্রতারণার কৌশল। জানান কিডন্যাপারদের হাত থেকে মুক্তি মিলেছে সুরভির।
সীমান্ত ভাই আমার তখনই আবার এস এম এস দিছে যে আপু চিন্তা করেন না, সুলতানাকে পাওয়া গেছে, ওইখানকার লোকজন ওর গাড়িতে উঠাই দিতেছে। উনচল্লিশ আর চল্লিশের মধ্যেই ওই মেয়েটা আমার কল দেয় যে আপু আমি ছাড়া পাইছি, ও সাত আটটা লোক ছিল, ওদের লাইট থেমে আমি ছাড়া পাইয়া চলে এসেছি।
এবার প্রতারকরা টার্গেট করেন সৈকতের স্ত্রীকে। সীমান্ত নামের ওই কথিত পুলিশ সদস্য ফোন করে সৈকতের স্ত্রীকে সাভারের একটি ভাড়া বাসায় ডাকে।
তো আমার ওয়াইফকে ফোন দিয়েছে যে আপু আমি, সীমান্ত ভাই ফোন দিয়েছে যে আপু আপনি কি একটু আসতে পারবেন? কোথায় ভাইয়া? ওই সুলতানা মা বাসায় তালা দিয়ে, সাভারে তালা দিয়ে সুলতানা চাপে নিয়ে এসে, তা আমরা গিয়ে বাসায় গিয়ে তাকে একটু তালা খুলে দিতাম, আপনি আসলে একটু উপকার হইতো, বা সুলতানাকে খুঁজে পাইছি, আর মার কাছে একটু বুঝে দিয়ে এলে সুবিধা হইতো।
এবার আর প্রতারণার ফাঁদে পা দেয়নি এই দম্পতি। নিরাপত্তার স্বার্থে নিউ মার্কেট থানায় একটি সাধারণ ডায়েরি করেন তারা।
আমি আমি যেটি করি, করার পর আমাদের ওই আপনার থানায় ডাকে মীমাংসার জন্য।
এর একদিন পরেই পুলিশ প্রতারক মা মেয়েকে আটক করে। নিউ মার্কেট থানার ওসি মহসিন জানান, কৌশলে এভাবে এই মা মেয়ে প্রথমে সম্পর্ক তৈরি করেন, তারপরে অপহরণ ধর্ষণের ভয় দেখিয়ে চাঁদা দাবি করে প্রতারণা করেন।
সে একটা কিডন্যাপের নাটক সাজায়, নাটক সাজিয়ে তারা অথবা রেপের আত্ম মানে রেপের চেষ্টা এরকম একটা নাটক সাজায় একটা কমপ্লেন দেয়। কমপ্লেন দিয়ে যদি নেগোসিয়েশন হয় টাকা পয়সা দিয়ে তাদেরকে মিনিমাইজ করে ফেলে, আর যদি নেগোসিয়েশন না হয় তাহলে তাদের বিরুদ্ধে মামলা করে দেয়। মা এবং মেয়ে দুইজনকেই আমরা হেফাজতে নিতে সক্ষম হই।
তিনি আরও জানান, তারা সত্যিকার অর্থে মা মেয়ে কিনা এটা নিয়েও রয়েছে সন্দেহ।
মেয়ের মা যে পরিচয় দিচ্ছে, আমি সন্দিহান যে আসলে মা কিনা, হতে পারে সন্দেহ মা নাও হতে পারে।
প্রতারক চক্রের পুলিশ পরিচয় দেওয়া সীমান্তর বিষয়ে জানতে চাইলে তদন্তের স্বার্থে এখন কিছু প্রকাশ করা যাবে না বলে জানান এই পুলিশ অফিসার।
আমরা খতিয়ে দেখছি ভাই, অজ্ঞাতনামা তো আছে, আমরা এটা খতিয়ে দেখছি।
প্রতারক মা মেয়েকে পুলিশের সহযোগিতায় জেল হেফাজতে পাঠাতে সক্ষম হলেও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে পুলিশ পরিচয় দেওয়া সীমান্ত। এখন প্রশ্ন, কে এই সীমান্ত? তাদের এই প্রতারক চক্রে আরও কতজন সদস্য রয়ে গেল ধরাছোঁয়ার বাইরে? পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।